আসসালামু আলাইকুম। এখনও শহরে এবং গ্রাম বাংলায় ওয়াজ মাহফিল হয়। দিনে এবং রাতে বক্তারা ওয়াজের মঞ্চে বসে মানুষদেরকে হেদায়েতের পথে ডাকেন। এই এত এত ওয়াজ মাহফিলের মধ্যে, এত এত ইসলামী বক্তব্যের মধ্যে একজন মানুষকে আমরা এখনও আধারে খুঁজে বেড়াই, যার নাম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ। বর্তমান সময়ে ওয়াজ মাহফিলের মঞ্চে এক বক্তা অন্য বক্তাকে কটাক্ষ করে কথা বলছেন, কেউ বা আবার নিজেকে উপরে ওঠানোর জন্যে অন্যের গীবত করছেন। ইলম নিজের মধ্যে থাকুক বা না থাকুক, কণ্ঠের জোর থাকার কারণে একজন আরেকজনকে ওয়াজের মঞ্চে জলিল করছেন। আপনি যখন কাউকে হেদায়েতের পথে ডাকবেন, আপনি যখন দাঈ আল্লাহর কাজ করবেন, আল্লাহর পথে মানুষকে ডাকবেন, তখন প্রথম বৈশিষ্ট্য এবং প্রথম গুণ হচ্ছে আপনাকে বিনয়ী হতে হবে। যার জ্বলন্ত দৃষ্টান্ত ছিলেন এদেশের আলেমকুল শিরোমণি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ, যার কথা যতই বলি হয়তো বলে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। তিনি ছিলেন আমাদের হৃদয়ের স্পন্দন। তার প্রতিটা দরদ মাখা কথা এদেশের ইসলামী অঙ্গনে আলোকবর্তিকা হয়ে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুলে নিয়েছেন তার জিম্মায়। আমি ক্ষুদ্র মানুষ, আল্লাহ তাআলার একজন নগণ্য গুনাহগার বান্দা। আমি তাকে নিজে কাছ থেকে দেখেছি, কয়েক মিনিট তার খেদমত করার সুযোগ হয়েছিল আমার। আমি দেখেছি একটা মানুষ কতটা বিনয়ী হতে পারে, একটা মানুষ কতটা দরদ মাখা কণ্ঠে মানুষকে ইসলামের পথে ডাকতে পারে। তার উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন কেন আগের মতো ভিডিও বানাই না। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই হুজুর কি করেছে, তার ব্যক্তিগত জীবনে কি হয়েছে, অপরজনের ব্যক্তিগত জীবন নিয়ে আরেকজনের গীবত করা শুরু হয়েছে। এগুলি আসলে উম্মাহের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আপনি উম্মতের জন্যে ভালোটা নেন, খারাপটা ছেড়ে দেন। যার মধ্যে ভালো আছে তার ভালোটা গ্রহণ করেন, খারাপটা আপনার নেওয়ার দরকার নেই। আমি আবারও বলি, কখনো কঠোর দিলের মানুষ, কঠোর মনের মানুষ অথবা যারা উগ্র আচরণ করে তারা জান্নাতে যাবে না। এটা আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বিনয়ী তারাই জান্নাতে যাবে। বিনয়ীদের জন্যেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। অতএব দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, দাঈ আল্লাহর ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিনয়ী হতে হবে। আপনি নিজের থেকে হয়তো মনে করেন যে আপনি যখন উগ্রবাদী কথাবার্তা বলেন, আপনি যখন উগ্রতা প্রকাশ করেন, তখন মনে হয় মানুষ আপনাকে খুব পছন্দ করে। না ভাই, এটা মানুষ পছন্দ করে না। আপনি আপনার জায়গা থেকে এটা বুঝেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আপনি যত বেশি বিনয়ী হতে পারবেন, আপনি মানুষের হৃদয়ের তত বেশি কাছাকাছি যেতে পারবেন। যত বেশি উগ্রতা প্রকাশ করবেন, মানুষ আপনাকে সাময়িক সময়ের জন্য মনের মধ্যে ধরে রাখলেও একটা সময় আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এটা শুধু দাঈ আল্লাহর ক্ষেত্রে, বক্তাদের ক্ষেত্রে, হুজুরদের ক্ষেত্রে, আলেমদের ক্ষেত্রে না, আমাদের মতো সাধারণ মানুষদের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আবারও দোয়া করি, মন প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই মকবুল বান্দাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। তিনি যে কয় বছর বেঁচে ছিলেন, ইসলামের যে খেদমত তিনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করুন। আমি আবারও দোয়া করি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন এদেশের দায়ীদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে হেদায়েত দান করুন, এর পাশাপাশি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে ইস্তেকামাত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।